ছাত্র জনতার ব্যাপক আন্দোলনে পাঁচই আগস্ট দেশ থেকে পালানোর পর আটই আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এ সময় সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এমন অবস্থায় বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার সম্পর্কের নতুন দিক উন্মোচন হয়েছে। এদিকে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্স এক্সপ্রেস ট্রিবিউন এর প্রতিবেদনে তুলে ধরা হয়েছে, নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এর বৈঠকের বিষয়টি। প্রতিবেদনে আরও বলা হয়, দ্বিপাক্ষিক সম্পর্ক পুনঃস্থাপনে নীরবে কাজ করছে দুই দেশ। পাকিস্তানি এই সংবাদ মাধ্যমে আরও বলা হয়েছে, রাজনৈতিক পট পরিবর্তনের পর গত কয়েক সপ্তাহে পাকিস্তানি কূটনৈতিক ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাসহ অন্যান্য সদস্যদের বেশ কয়েকটি বৈঠক হয়েছে, যা শেখ হাসিনার আমলে ছিল খুবই কঠিন কাজ। দেশের সকল আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতোমধ্যে টেলিফোনে যোগাযোগ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস ও শেহবাজ শরীফের মধ্যে। অন্যদিকে বৈঠক করেছেন ঢাকায় পাকিস্তানি হাইকমিশনার ও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। বৈঠকে দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু করতে চাইছে পাকিস্তান। এদিকে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে পারমাণবিক চুক্তির প্রস্তাব করেন অধ্যাপক শহীদুজ্জামান। বাংলাদেশকে সবচেয়ে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য অংশীদার হিসেবেও মন্তব্য করেন তিনি। ইতোমধ্যে বেশ কয়েকটি সূত্র হতে জানা যায়, দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ ও গভীর সহযোগিতার মাধ্যমে উনিশশো একাত্তর সালের দুর্বিষহ স্মৃতি কাটিয়ে উঠতে পারে বাংলাদেশ ও পাকিস্তান।